কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে জমিটা কি আপনার? এই যে আপনি এখানে যে কুল গাছ রোপণ করেছেন, কিন্তু এই যে মাটি উঁচু করে দিয়ে তারপরে রোপণ করেছেন, এর কারণ কি?
এখানে বৃষ্টির মৌসুম আসলে এখানে কাকাল পানি হয়, যে কারণে ভিট উঁচু করে জমিতে ফসল ফলানোর জন্য ভিট উঁচু করতে হয়েছে, ভিট উঁচু করে চারা রোপণ করতে হয়েছে, তা নাহলে তো ফসল হবে না, তাই উঁচু করতে বাধ্য হয়েছে।
তো এই ফলন করে আপনি কি লাভবান হয়েছেন?
ইনশাল্লাহ
এ কেমন মানে আপনার কেমন ফলন দিছিল এবার?
ইনশাল্লাহ যা যথেষ্ট ভালো। এবং
যাক, তাহলে আপনি এই পরামর্শ কি কারো কাছ থেকে নিছেন না নিজে নিজে এই
হ্যাঁ, নিজে নিজে আমরা দেখছি, নিজে নিজে বইতে পড়ে পড়ে পাইছি খুঁজে।
মানে এই যে বুদ্ধিটা এটা নিজে নিজে আপনার মানে আপনি নিজে নিজে থেকে উপস্থাপন করেছেন?
হুম, জি জি হ্যাঁ জি।
এই ছাপ্পান্ন শতক জমি কিন্তু ভাই এই অভিনব কায়দায় ভাই মাটি উঁচু করে কুল গাছ লাগিয়েছে এবং ভাইয়ের আশা সে অবশ্যই সফলতা লাভ করবে। তা সুপ্রিয় দর্শকবৃন্দ, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ অনেক এলাকা রয়েছে যেখানে পানিতে তলিয়ে যায়। যদি এই ভিডিওটা দেখে অনেকেই এই পদ্ধতি ব্যবহার করে তারা কিন্তু জমিটা ফেলে না রেখে তারা কুল গাছ রোপণ করতে পারবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।